বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আট শতাংশ অর্থাৎ পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এ ব্লক নামে আপনারা সকলেই চিনে থাকবেন, এবং পাশেই রয়েছে ডি ব্লক এবং এই যে পাশে রয়েছে ই ব্লক এবং পরেই হচ্ছে এফ ব্লক অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই যে দেখতে পাচ্ছেন, এই বিশ ফিটের রাস্তা থেকে জমিটির সাইড দিয়ে এই যে দিক দিয়ে বারো ফিটের একটি রাস্তা এই যে বাড়িগুলোতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দুই রাস্তার কর্নারে এই যে নেট দিয়ে ঘেরাও করা এই জমিটি বিক্রয় করা হবে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। জমিটির আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বহুতল ভবন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে অর্থাৎ দত্তপাড়া মহল্লায় ভিটে বাড়িতে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বসত বাড়ির এই জমিটি অবস্থিত। জমিটির সামনে প্রশস্ত সরকারি বিশ ফিটের রাস্তা রয়েছে এবং জমিটির সাইড দিয়ে একটি বারো ফিটের রাস্তা রয়েছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি বাড়ি এখানে ভাড়া দেওয়া, এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা যারা একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে বসত বাড়িতে ব্যক্তি মালিকানা নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আট শতাংশ জমির প্লট অথবা অর্থাৎ পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলা মুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো।
অনেক সুন্দর একটি প্লট। আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা, প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন জমিটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভিআইপি লোকেশনের কর্নার প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। সেই জন্য আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।